খাবার খেতে বসে আল্লাহর গুণবাচক একটি নাম যদি পড়েন, অভাব দূর হয়ে যাবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং টাকা শুধু আসতেই থাকবে ইনশাআল্লাহ আজিজ। বিশ্বাস হচ্ছে না মনে হয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিসআউন ওয়া তিসউনা ইসমাম মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মুখস্থ করবে সে ব্যক্তি জান্নাতে যাবে, বুখারীর হাদিস। এই জন্য এই নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে আল ওয়াজিদু। এই আল ওয়াজিদু আমি যে এখন বলছি অনেকের মুখস্থ হয়ে গেছে। আল ওয়াজিদু আপনি খাবার খেতে বসে কিভাবে পড়বেন আমি সেটা বলে দিচ্ছি। অর্থাৎ খাবার খেতে যখন বসবেন প্রথমেই আপনি বিসমিল্লাহ বলে খাবার শুরু করবেন। আপনি বিসমিল্লাহ যখন বলে খাবার শুরু করবেন, এই খাবারটার মধ্যে শয়তান বাসা বাঁধতে পারে না, এই খাবারটার মধ্যে বরকত আল্লাহ তাআলা এমনিতেই দিয়ে দেয়। তারপর খাবার শেষে বসে খাবার শেষ করে আপনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেয়, আর শুকরিয়া আদায় করছেন না, নিয়ামত সংকুচিত করে দেন, আল্লাহ তাআলা কমিয়ে দেন। এবং লাশাদীদ, আল্লাহর আযাব বড় কঠিন এবং ভয়ঙ্কর। এজন্য আপনি সর্বপ্রথমে আপনি খাবার খেতে বসে প্রথমে বিসমিল্লাহ পড়বেন, সর্বশেষ নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ আপনি আলহামদুলিল্লাহ পড়বেন এবং প্রত্যেক লোকমায় আল ওয়াজিদু এই নামটি পড়বেন। অর্থাৎ মনে মনে আল ওয়াজিদু, অর্থাৎ অমুখাপেক্ষী, মুখাপেক্ষীহীন সত্তা। এর অর্থ হচ্ছে মুখাপেক্ষীহীন সত্তা, অমুখাপেক্ষী সত্তা। আপনি আল্লাহ তাআলাকে স্বীকৃতি দিচ্ছেন মুখাপেক্ষীহীন সত্তা বলে, যার কারণে আল্লাহ তাআলা আপনাকে কারো মুখাপেক্ষী করবেন, এমনিতেই আপনার অভাব দূর হয়ে যাবে এবং আপনি যেই টাকা, আপনি যেই স্যালারি পাচ্ছেন এটা দিয়ে দেখবেন বরকত হবে, ইনকাম হবে। তবে খবরদার, কখনো অপচয় করা যাবে না, কখনো অশুকরিয়া আদায় করা যাবে না, অকৃতজ্ঞ বান্দা হওয়া যাবে না। আপনি এই আমলটি করেন ইনশাআল্লাহ আজিজ, আপনার দেখবেন অভাব দূর হয়ে যাবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে। আল ওয়াজিদু, এই বেশি বেশি এই নামটি পড়বেন, আল ওয়াজিদু, আল ওয়াজিদু। কারণ আল্লাহ তাআলার ধনভাণ্ডারে কিন্তু কোনো কমতি নাই। লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, বনি আদমের সব সন্তানগুলো যদি বলে আল্লাহ এটা লাগবে, ওইটা লাগবে, এটা দিয়ে দেন, ওইটা দিয়ে দেন, দশতলা বাড়ির মালিক বানায় দেন, বিশতলা বাড়ির মালিক বানায় দেন, সবার সব চাহিদাগুলো যদি আল্লাহ তাআলা পূরণ করে দেয়, তবু আল্লাহ তাআলার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না। কারণ আল্লাহ তাআলার ধনভাণ্ডারে এক ইঞ্চিও কমার মতো না। এই জন্য আপনি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল, ভরসা করে, আল্লাহর উপর ইত্তেবা করে, আল্লাহর উপর ইস্তেআনাত রেখে, বিশ্বাস, পরিপূর্ণ আস্থা রেখে আপনি আমলটি করেন। তবে শর্ত হচ্ছে পরিপূর্ণ আস্থা আল্লাহর প্রতি রাখবেন। আল ওয়াজিদু এই নামটি আপনি বেশি বেশি করে খাবার খেতে বসে প্রত্যেক লোকমায় মনে মনে এই নামটি পড়বেন, প্রত্যেক লোকমায় মনে মনে এই নামটি পড়বেন আর মুখে প্রত্যেক লোকমা নেবেন। তবে শর্ত হচ্ছে অপচয় করা যাবে না এবং অশুকরিয়া আদায় করা যাবে না। কারণ যে ব্যক্তি অপচয় করে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারীরা হচ্ছে শয়তানের ভাই। আর অশুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নেয়। কারণ বনি ইসরাইলের মান্না সালওয়া জান্নাতি খাবার এসেছিল, কিন্তু অশুকরিয়া আর অকৃতজ্ঞ হওয়ার কারণে এই জান্নাতি খাবার আসমানে উঠে গেছে, কিয়ামত পর্যন্ত আর আসবে না। এই জন্য যে নিয়ামত আল্লাহ তাআলা একবার জমিন থেকে আসমানে নিয়ে নেয়, ওই নিয়ামত কখনো আর আসে না। এই জন্য সর্বাবস্থায় আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, তাহলে দেখবেন নিয়ামত এমনিতেই বাড়িয়ে দিচ্ছে। আপনি অল্প টাকা ইনকাম করতেছেন, কিন্তু এই অল্প টাকার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।